ডায়াবেটিসে ডাব খেলে কি হয়? আপনি কি জানেন যে ডায়াবেটিস রোগীর জন্য ডাবের পানি আশীর্বাদ নাকি বিপদ? অনেকেই বলেন ডাবের পানি অত্যন্ত উপকারী, আবার কেউ কেউ বলে থাকেন এতে চিনি থাকে তাই ডায়াবেটিসে খাওয়া ঠিক নয়। তাহলে আসল সত্যটা কি? হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে আমরা জানব যে ডায়াবেটিসে ডাব খেলে শরীরে কি হয়, এই ডাবে থাকা উপকারিতা এবং ক্ষতিকর দিকগুলো কি, এবং শেষের অংশে বলবো ডায়াবেটিস রোগী দিনে কতটা ডাব খেতে পারেন এবং কখন খাওয়া বিপজ্জনক হতে পারে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এবং সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার সঠিক বয়স কত এবং কতদিন ডায়াবেটিসে ভুগছেন এবং কত পয়েন্ট আছে সেটি অবশ্যই কমেন্ট করে জানান। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, ডাব বিষয়ে জানার আগে আপনাকে জানতে হবে যে ডাবে আসলে অ্যাকচুয়ালি কি কি পুষ্টিগুণ থাকে। ডাবের পানি আসলেই কিন্তু প্রাকৃতিক একটি এনার্জি ড্রিঙ্ক। এই ডাবের পানিতে রয়েছে potassium, magnesium, calcium, sodium, antioxidant এবং সামান্য পরিমাণে প্রাকৃতিক চিনি। এক কাপ ডাবের পানিতে প্রায় ছয় থেকে আট গ্রাম প্রাকৃতিক চিনি থাকে। তবে এই চিনি হলো ফ্রুক্টোজ ও গ্লুকোজ, যেটি ধীরে ধীরে শরীরে শোষিত হয়। তাই এই যে চিনি, এটি কিন্তু সাধারণ চিনি না বা সফট ড্রিঙ্কসের মতো যে চিনি, ক্ষতিকর চিনি, সেটি কিন্তু এটি নয়। এটি আপনার স্বাস্থ্যের জন্য উপকারী চিনি। তাই সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন জেনে নিই যে ডায়াবেটিসে ডাব খেলে শরীরে কি হয়। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel Digital Health Tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। গবেষণায় দেখা গিয়েছে পরিমাণ মতো ডাবের পানি ডায়াবেটিস রোগীদের জন্য তাদের শরীরে গ্লুকোজের লেভেল খুব একটা বেশি বাড়ায় না, বরং এই ডাবের পানিতে থাকা ম্যাগনেসিয়াম এবং পটাশিয়াম ইনসুলিন সেন্সিটিভিটি বৃদ্ধি করে, যার ফলে শরীর ইনসুলিনকে ভালোভাবে কাজে লাগাতে পারে। তাছাড়া এই ডাবের পানিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের ফ্রি র্যাডিক্যালস কমিয়ে কিডনি, লিভার এবং হার্টকে রক্ষা করে, যেটি ডায়াবেটিস রোগীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এমনকি ডাবের পানি ডায়াবেটিস রোগীর শরীরে পানি শূন্যতা রোধ করে থাকে, যেটি অনেক সময় ডায়াবেটিস রোগীদের মধ্যে অনেক বেশি পরিমাণে দেখা যায়। তবে এই ডাবের পানি যে সবসময় ডায়াবেটিস রোগীদের জন্য উপকারিতা বয়ে নিয়ে আসবে এমনটি কিন্তু নয়। অতিরিক্ত যদি ডাব খেয়ে ফেলেন কোনো ডায়াবেটিস রোগী, সেক্ষেত্রে কিন্তু বেশ কিছু ক্ষতিকর দিক রয়েছে এবং কিছু কিছু ডায়াবেটিস রোগী রয়েছে তাদের কিন্তু এই ডাব খাওয়া যাবে না। তাই সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার সঠিক বয়স কত, ওজন কত এবং কোনো শারীরিক সমস্যা আছে কিনা সেটি অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানালে আপনি ঠিক কতটুকু পরিমাণে কখন কিভাবে খাবেন বা আদৌ খাবেন কিনা সেটি অবশ্যই আমরা কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এবার আসুন আপনাদেরকে জানিয়ে দিই যে ডায়াবেটিস রোগীরা অতিরিক্ত ডাব খেলে কি কি ক্ষতি হবে এবং কোন ধরনের ডায়াবেটিস রোগীরা এই ডাব খেতে পারবেন না।
কারণ যে জিনিস উপকারী সেটাই কিন্তু বেশি খেলে ক্ষতিকর হয়ে যায় এবং আমরা সবাই জানি যে ডায়াবেটিস রোগীদেরকে সবকিছু নিয়ন্ত্রিত মাত্রায় খেতে হয়, না হলে হিতের বিপরীত হতে পারে। প্রতিদিন যে কোনো ডায়াবেটিস রোগী এক কাপ ডাবের পানি খেতে পারেন। যেমন এক কাপ ডাবের পানিতে রয়েছে ছয় থেকে আট গ্রাম চিনি। আপনি যদি দিনে দুটো থেকে তিনটা ডাব খান তাহলে প্রায় আপনার শরীরে কিন্তু বিশ থেকে পঁচিশ গ্রাম চিনি চলে যাচ্ছে। এটি কিন্তু আপনার জন্য বিভিন্ন ঝুঁকি নিয়ে আসতে পারে বা বিভিন্ন ক্ষতি হতে পারে। তো আপনি দিনে ঠিক কতটুকু ডাবের পানি খান বা সপ্তাহে কয়দিন খান সেটি অবশ্যই কমেন্ট করে জানান। এই যদি এইভাবে আপনারা অতিরিক্ত মাত্রায় এই ডাবের পানি খেতে শুরু করেন সেক্ষেত্রে কিন্তু আপনার রক্তের যে শর্করা সেটি কিন্তু হঠাৎ করে বেড়ে যেতে পারে। বিশেষ করে যদি ইনসুলিন কিংবা ঔষধ যেসব রোগীরা বা যেসব ডায়াবেটিস রোগীরা ঠিকভাবে ইনসুলিন বা ঔষধ শরীরে ঠিকমতো নিচ্ছেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার এই ডায়াবেটিসের পয়েন্টটি আরও বেশি বেড়ে যেতে পারে বা রক্তের শর্করার মাত্রা আরও বেড়ে যেতে পারে। আবার অতিরিক্ত ডাব খেলে শরীরে কিন্তু সোডিয়ামের পরিমাণও বেড়ে যায়, কারণ আমরা প্রথমেই বলেছি ডাবে কিন্তু পর্যাপ্ত পরিমাণে সোডিয়াম থাকে। তাই অতিরিক্ত যদি ডাব খান সেক্ষেত্রে ডায়াবেটিস রোগীদের কিন্তু শরীরে সোডিয়াম বেশি বেশি প্রবেশ করবে এবং সোডিয়াম যদি বেশি প্রবেশ করে সেক্ষেত্রে কিন্তু ডায়াবেটিস রোগীদের যে হাই প্রেশার সেটি কিন্তু বা ব্লাড প্রেশার কিন্তু বেড়ে যেতে পারে এবং ব্লাড প্রেশার যখন অনিয়ন্ত্রিত থাকবে তখন কিন্তু সেটি কিডনির উপরে প্রেশার পড়ে এবং আপনার যে কার্ডিয়াক সিস্টেম বা হার্ট সেটাকে কিন্তু দুর্বল করে দিবে এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়িয়ে দিবে। তাই অবশ্যই আপনাকে পরিমাণ বুঝে খাওয়াই সবথেকে বুদ্ধিমানের কাজ। তো আপনি ঠিক কতটুকু পরিমাণে এই ডাবের পানি খান সেটি অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান। এখন সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে জানাবো যে ডায়াবেটিস রোগীদের জন্য এই ডাব খাওয়ার সঠিক নিয়ম। ডায়াবেটিস রোগী চাইলে ডাবের পানি অবশ্যই খেতে পারেন, তবে আমরা এখন যে বিষয়গুলো বলবো সেই বিষয়গুলো মাথায় রেখে বা সেই নিয়মগুলো মেনে আপনাকে এই ডাবের পানি খেতে হবে। আপনি সারাদিনে যদি অন্য কোনো মিষ্টি জাতীয় দ্রব্য না খেয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু দিনে অর্ধেক থেকে এক কাপের বেশি ডাবের পানি খাওয়া যাবে না এবং ডাবের পানি খাওয়ার পরেও যে আপনারা অনেক মিষ্টি জাতীয় দ্রব্য খাবেন এটি কিন্তু খাওয়া যাবে না। এবং সবথেকে ডাবের পানি খাওয়ার সবথেকে ভালো সময় হচ্ছে সকালে খালি পেটে নয়, এটি খাবারের ঠিক ঘন্টাখানেক পরে আপনারা খেলে বেশি উপকার পাবেন। তবে ডাবের পানি এটি কিন্তু যে প্রতিদিনই আপনারা এই হাফ কাপ বা এক কাপ করে খেতে পারবেন এমনটি কিন্তু নয়, সপ্তাহে দুই থেকে সর্বোচ্চ আপনারা তিন দিন পর্যন্ত এই ডাবের পানি খেতে পারেন।
এবং যাদের রক্তে শর্করা অত্যন্ত বেশি ওঠানামা করে বা কিডনির সমস্যা আছে, তারা কিন্তু চিকিৎসকের পরামর্শ ছাড়া এই ডাবের পানি খেতে পারবেন না। তাছাড়া যেসব শিশু বাচ্চা রয়েছে যাদের ডায়াবেটিস আছে এবং যেসব গর্ভকালীন ডায়াবেটিস যেসব মায়েদের আছে, তারাও কিন্তু খুব চাইলে সীমিত মাত্রায় খেতে পারেন, তবে নিয়ম মেনে এবং তাদের যে ডায়াবেটিস রয়েছে সেই ডায়াবেটিসটি কিন্তু অবশ্যই কন্ট্রোল করে তাই খেতে হবে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, যেহেতু একটি মানুষের এক একটি মানুষের শারীরিক অবস্থা বা ডায়াবেটিসের পয়েন্ট বা তাদের বয়স বা পার্শ্ব প্রতিক্রিয়া বা সমস্যাগুলো এক এক রকম হয়ে থাকে, তাই আপনারা যদি আপনার বয়স, ডায়াবেটিস কত কতদিন ভুগছেন এবং কত পয়েন্ট আছে এবং কোনো পাশাপাশি শারীরিক সমস্যা আছে কিনা এবং কতটুকু পরিমাণে খান, যদি আপনারা কমেন্টে জানাতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আমরা আরও সঠিকভাবে আপনাকে উত্তর দিতে পারবো যে এটা আপনারা কতটুকু পরিমাণে খাবেন বা সপ্তাহে কয়দিন খাবেন বা আদৌ কতটুকু খেতে পারবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, তাহলে বোঝাই যাচ্ছে ডাবের পানি কিন্তু শত্রু নয় বরং বন্ধু, তবে সেইটি অবশ্যই আপনাকে পরিমিত সীমায় রাখতে হবে। অল্প ডাব শরীরে শক্তি যোগায়, ডিহাইড্রেশন দূর করে এবং হার্ট ও কিডনিকে রক্ষা করে, কিন্তু বেশি খেলেই কিন্তু ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখা কঠিন হয়ে পড়বে। তাই নিয়ম মেনে খান, সুস্থ থাকুন আর নিজের প্রতি অবশ্যই সচেতন হন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের আজকের ভিডিওটি যদি তথ্যবহুল মনে হয় তাহলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ প্রতিদিন আমরা নিয়ে আসি এমন স্বাস্থ্য সচেতন ভিডিও। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।